আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। উমাইয়া বিন খালফ ছিলেন বিলালের মনিব, যার নিকট থেকে বিলাল রাদিয়াল্লাহু আনহু মক্কার জাহিলি দিনগুলোতে বহু আঘাত সয়েছেন। বিলাল আল্লাহর দ্বীন গ্রহণ করেছেন এ কথা প্রকাশ্যে ঘোষণা দেওয়ার পর তাকে উত্তপ্ত পাথর দিয়ে নির্যাতন করা হয়। কিন্তু নির্যাতনের মাত্রা চরমতম পর্যায়ে পৌঁছালেও তাওহীদের বিশ্বাসে তিনি আরও দৃঢ়পথ থাকেন। ঘটনাচক্রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে আজাদ করে দেন। বদর যুদ্ধের দিন উমাইয়া ও তার পুত্র আলী বিলাল এবং একদল আনসার সাহাবীদের হাতে খুন হয়। কিন্তু উমাইয়ার পুত্র সাফওয়ানের কাছে এ সংবাদ পৌঁছালে সে প্রথমে বিশ্বাসই করতে পারছিল না। তবে মৃত্যুর সংবাদের সত্যতা নিশ্চিত হলে সাফওয়ান বিন উমাইয়া বিন ওয়াহাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা নেয়। তবে আল্লাহর ইচ্ছায় তাদের পরিকল্পনা নস্যাৎ হয়ে যায় এবং সাফওয়ান বাকি জীবন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং বিরোধিতায় লিপ্ত থাকে। যখন মুসলমানরা মক্কা বিজয় করতে আসেন, তখন সাফওয়ান বিন উমাইয়া এবং ইকরিমা বিন আবি জাহেলের নেতৃত্বে একদল ঈর্ষাকাতর যুবক মুসলমানদের বিরোধিতা করতে শুরু করে। কিন্তু মক্কায় তাদের কি ভাগ্যবরণ করতে হলো, যা ঘটল তার সংক্ষিপ্ত বর্ণনা এখন আমি আপনাদের বলছি। মক্কার বনু বকর গোত্রের অন্যতম মুশরিক হামাস বিন কাইস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শায়েস্তা করার জন্য তার লোক সকল ও অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুতি নিচ্ছিল। মক্কা বিজয়ের দিনে ঠিক সকালবেলা হামাস তার স্ত্রীকে বলল, সবার আগে দেখবে আমি মুহাম্মদের সাহাবীদের একজনকে দাস হিসেবে ধরে নিয়ে আসব। অতঃপর সে আল খান্দামার কাছে গেল, যেখানে সাফওয়ান বিন উমাইয়া এবং ইকরামা বিন আবি জাহেল তার সামরিক বাহিনী নিয়ে অবস্থান করছিল। কিন্তু মুসলমানদেরকে প্রতিরোধ করার ব্যর্থ চেষ্টার পর তারা দ্রুত পরাজিত হল এবং অপদস্থ হল। অল্প কিছু সময়ের ব্যবধানে হামাস বাড়িতে দুঃখ ভারাক্রান্ত ও হতচকিত হয়ে ফিরে এলো। সে চিৎকার করে স্ত্রীকে দরজা তালাবন্ধ করতে বলল এবং স্ত্রী জিজ্ঞেস করল, তুমি যে প্রতিশ্রুতি দিয়েছিলে দাস আনবে, সে দাস কোথায়? এরপর তিনি কাব্যিক ছন্দে বলতে লাগলেন, যদি তুমি খান্দামাহ দিনগুলো দেখতে যখন সাফওয়ান ও ইকরিমা পলায়ন করেছিল এবং আবু ইয়াজিদ বিধবার মতো দাঁড়িয়েছিল। আমরা মুসলমানদের তলোয়ারের মুখে পড়েছিলাম, তারা প্রত্যেকেই আঘাত করছিল এবং প্রত্যেক কল্লা উড়ে যাবার শব্দ শোনা যাচ্ছিল। মুসলমানরা প্রকম্পিত করছিল। এটা এমন যে তুমি কোনো শব্দই উচ্চারণ করতে পারবে না এবং পেছনে থেকে আমাদেরকে দোষ দিয়ে চিৎকারও করতে পারবে না।
আপনারা এইমাত্র শুনলেন যে সাফওয়ান যুদ্ধক্ষেত্র এমনকি মক্কা থেকে চিরতরে পলায়ন করেছে। ফলে যুদ্ধাপরাধ তো সে করেছিলই, এর সাথে পূর্বেকার বহু অপরাধ তো করেছেই। এরপরও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মতো অপরাপর যুদ্ধাপরাধীদের ক্ষমা করে দিয়েছিলেন। আমরা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাঠ করি, তখন দেখি তিনি আদব কায়দা রক্ষা করে কাজ করতেন এবং সব সময়ই করতেন। বিশেষ করে গুরুতর অপরাধীকে ক্ষমা করার বিষয়টিও রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, সাফওয়ানের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ কেমন ছিল? সাফওয়ান মক্কা থেকে সোজা জেদ্দায় গমন করে, যেখানে সে পরিকল্পনা করেছিল সোজা জাহাজে চড়ে নৌপথে ইয়েমেন গমন করবে। উমাইর ইবনে ওয়াহাব ছিল তার চাচাতো ভাই। নিজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসামান্য চরিত্র মাধুর্য প্রত্যক্ষ করে হিজরি দ্বিতীয় বছরে ইসলাম ধর্ম গ্রহণ করে। সাফওয়ান উমাইরের ইসলাম গ্রহণের খবর জানার পর প্রতিজ্ঞা করে যে সে তার সাথে আর কথাই বলবে না। একজন আত্মীয়ের প্রতি একজন ব্যক্তির মমত্ববোধ অস্বীকার করার মতো নয়। তাই যখন সে জানতে পারল যে সাফওয়ান আত্মহননের পথ বেছে নিচ্ছে, তখন উমাইর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সাফওয়ানের নিরাপত্তার গ্যারান্টি আনতে চেষ্টা করে। এ সময় সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাফওয়ান তার গোত্রের সর্দার এবং সে নিজ জীবনের ভয়ে পলায়ন করেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে এখানে আনো, সে নিরাপদ থাকবে। উমাইর খুশি হয়ে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কিছু দিন যা সাফওয়ানের প্রতি ক্ষমা ও মহানুভবতার বিষয়টি নিশ্চিত করে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার বাঁধন খুলে তাকে দিলেন, অথবা অন্য বর্ণনায় আছে এক টুকরা কাপড় দিয়ে বললেন, হে উমাইর, এটি নিয়ে যাও এবং তোমার চাচাতো ভাইকে দাও। উমাইর তৎক্ষণাৎ জেদ্দায় গেলেন, এক সময়ের মক্কার অন্যতম ধনী গোত্রপতি সাফওয়ানের খোঁজে, যে জাহাজে চড়ে পালিয়ে সেখানে যায়। জেদ্দায় উমাইরকে দেখে সাফওয়ান চিৎকার করে বলল, চলে যাও এবং আমার সাথে কথা বলো না। তখন উমাইর ধীরে সুস্থে বলল, হে সাফওয়ান, আমার মা ও পিতা তোমার জন্য কুরবান হোক, এমন কাজ তুমি করতে পারো না। আল্লাহর দোহাই, তোমার পক্ষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি কথা বলেছি এরপর তিনি মাথার বাঁধন প্রমাণস্বরূপ তার সামনে হাজির করলেন। কিন্তু সাফওয়ান রাগ দেখালো, কেননা সে প্রতিজ্ঞা করেছিল যে সে উমাইরের সাথে আর কথা বলবে না। সুতরাং উমাইর আরেকবার অনুরোধ করল, হে সাফওয়ান, আমার মা ও পিতা তোমার জন্য কুরবান হোক। তিনি অত্যন্ত গুণবান, সত্যবাদী এবং লোকদের মধ্যে সর্বোত্তম ছিলেন। আমি তোমার চাচাতো ভাই এবং আমার ইজ্জত হচ্ছে তোমার ইজ্জত। যতক্ষণ অনুপ্রাণিত না হলো এবং মত পরিবর্তন না করল, ততক্ষণ সাফওয়ান সতর্কতার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উমাইরের বর্ণনা সাফওয়ানকে শোনালো। তখনও সে ভয়ে প্রকম্পিত ছিল, কারণ সে যা বলেছিল তারপরও তারা আমার সাথে কী আচরণ করে তা ভেবে আমি শঙ্কা বোধ করি। হে মহান ভিউয়ার্স, সাফওয়ান তার অপরাধের মাত্রা এবং পরিধির বিষয়ে জ্ঞাত ছিল এবং সে কারণে সে বুঝতে পেরেছিল যে মুসলমানরা তার সাথে কোমল আচরণ তো করবেই না, এমনকি ক্ষমাও করবে না। সে বলেছিল, আমি মক্কায় ফিরে গেলে নিশ্চিত তারা আমাকে হত্যা করবে। কিন্তু উমাইর তার সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক বর্ণনা করেন। তিনি বলেন, তোমার কল্পনাতীত উত্তম চরিত্রের অধিকারী হচ্ছেন তিনি, গিয়ে তার সাথে দেখা করো। উমাইর তাকে বারবার আশ্বস্ত করার পর অবশেষে সাফওয়ান তার সাথে মক্কায় ফিরে গেল। ফিরে গিয়ে দেখা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সাথে মক্কার পবিত্র চত্বরে বসে আছেন। সাফওয়ান ঘোড়ার পিঠে চড়ে আসলো এবং ঘোড়ার পিঠে বসা অবস্থায় জিজ্ঞেস করল, হে মুহাম্মদ, উমাইর বিন ওয়াহাব আমার কাছে যায় এবং বলে সে নাকি আমার নিরাপত্তা নিশ্চিত করেছে। সাফওয়ানের উপাধি যেহেতু আবু ওয়াহাব, সেহেতু আরবের রীতি অনুযায়ী কোনো ব্যক্তিকে তার উপাধি অনুযায়ী সম্মান জানিয়ে ডাকতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, উমাইর ঠিক কথাই বলেছে। এরপর সাফওয়ান বললেন, তাহলে আমাকে 2 মাস সময় দেন, যেন সে সময়ের মধ্যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আবু ওয়াহাব, বসো। সাফওয়ান বললেন, না, আল্লাহর দোহাই, আমি বসবো না যতক্ষণ না আপনি আমার বিষয়টি নিশ্চিত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আবু ওয়াহাব, আরাম করে বসো, তুমি এখানে 4 মাস সময় পাবে। এখন সাফওয়ান তার নিরাপত্তার বিষয়ে নিশ্চিত হলো। তাকে চিন্তা করা এবং ইসলাম গ্রহণের বিষয়টি ভাববার সময় দেওয়ায় সে ঘোড়া থেকে নেমে বাড়িতে চলে গেল। সাফওয়ান ছিল নামকরা অস্ত্র ব্যবসায়ী, আর সে কারণে তার বাড়িতে তলোয়ার, ঢাল, বর্ম এবং অন্যান্য অস্ত্র মজুদ ছিল।
মক্কা বিজয়ের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল বিলম্ব না করে মক্কার অদূরে হুনাইনে গিয়ে আরেক শত্রুর মোকাবিলা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরকার ছিল অস্ত্র, এবং সে কারণে তিনি জানতেন এই অস্ত্র আছে সাফওয়ানের বাড়িতে। এখন আমরা কিছুক্ষণ ভাবতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কা বিজেতা এবং সেজন্য তিনি কিছু অস্ত্রের প্রয়োজন অনুভব করলেন। তিনি যে কোনো সাহাবীকে তার বাড়িতে পাঠাতে পারতেন এবং যে পরিমাণ অস্ত্র দরকার তা তার বাড়ি থেকে আনতে পারতেন। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণে সে ধরনের কিছুই পরিলক্ষিত হয়নি, বরং নিজে তার বাড়িতে গিয়ে বলেন, আমার অস্ত্রের বিশেষ প্রয়োজন। সাফওয়ান বিচক্ষণতার সাথে বলে, আমার অস্ত্র বল প্রয়োগ করে নিতে চান না হাওলাত বা ধার হিসাবে নিতে চান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনম্রভাবে উত্তর দিলেন, আমি কেবল সেগুলো ধার হিসাবে নিতে চাচ্ছি। এখন পছন্দ তোমার, তুমি তা দিতে পারো নাও দিতে পারো। এ কথা শুনে সাফওয়ান মুসলমানদের অনুরোধে সাড়া দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে হুনাইনের পথে রওনা হলেন। এ সময় তাদের মধ্যে এক দল ছিল যাদের দিল ক্রমে ইসলামের জন্য নরম হচ্ছিল। এদের মধ্যে সাফওয়ান ও তার মায়ের দিকের ভাই খালদা বিন হাম্বল ছিল অন্যতম। বিশাল সামরিক বাহিনী গিয়ে হাজির হুনাইনে এবং শিবির স্থাপন করা মাত্র তাদের উপর পঙ্গপালের মতো শত্রুপক্ষের তীর এসে পড়তে লাগল। শত্রুপক্ষের সৈন্যরা মুসলমানদের বিরুদ্ধে ভয়াবহ আক্রমণ শুরু করে দিল, যা দেখে খালদাহ তার ভাই সাফওয়ানের দিকে মুখ ফিরিয়ে বলল, দেখো, ম্যাজিক শেষ হয়ে গেছে, মানে মুসলমানদের বীরত্ব শেষ হয়ে গেছে। সাফওয়ান কিছুটা রেগে তাকে জবাব দিলেন, চুপ থাকো, আমার উপর একজন কুরাইশ নয়, একজন বেদুইন শাসন করবে। ঐতিহাসিকদের বর্ণনা অনুযায়ী যুদ্ধ মুসলমানদের পক্ষে যেতে বেশি সময় লাগেনি। মুসলমানরা সে যুদ্ধে প্রাধান্য বিস্তার করে। আল্লাহ মুসলমানদের বিজয় দিয়ে সম্মানিত করেন এবং সে যুদ্ধে মুসলমানরা প্রচুর গনিমত লাভ করে। তখন সাফওয়ান বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি ছিল, কিন্তু হুনাইনের যুদ্ধের পর থেকে তিনি আমার ঘনিষ্ঠ হতে থাকেন এবং এভাবে তিনি এতটাই ঘনিষ্ঠ হন যে তিনি আমার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তিতে পরিণত হন। সাফওয়ান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর আখলাকে এবং সহমর্মিতায় এতটাই প্রভাবিত হন যে সাফওয়ান তার সাজা প্রদানের মেয়াদ 4 মাসেরও বহু আগে 3 সপ্তাহের হুনাইনের যুদ্ধের পর ইসলাম গ্রহণ করেন। মক্কায় ফিরে আসার পর লোকেরা বলতে শুরু করে, যে হিজরত করে না তার ধ্বংস এবং যে হিজরত করে না তার কোনো দিন নেই।
এ কথা শুনে সাফওয়ান মদিনায় হিজরত করেন এবং সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিবের অতিথিশালায় অবস্থান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে জানার পর বলেন, মক্কা বিজয়ের পর আর কোনো হিজরত নেই। আল্লাহ রাসূল, যিনি তার সাহাবীদের প্রচণ্ড মহব্বত করতেন এবং তাদের সুখ স্বাচ্ছন্দ্যের খবর নিতেন, তিনি জিজ্ঞেস করলেন, ওহে সাফওয়ান, তুমি কার অতিথি? সাফওয়ান জবাব দিল, আপনার চাচাজি আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের। তিনি বললেন, তুমি কুরাইশদের সাথে বাস করছো? হে আবু ওয়াহাব, তুমি মক্কায় ফিরে যাও, সেখানে গিয়ে বাস করো এবং সেখানকার লোকদেরকে দ্বীনের দাওয়াত দাও। সাফওয়ান ছিল মক্কার একজন গণ্যমান্য গোত্রপতি এবং নেতৃত্বদানের জন্য যার পরিচিতি ছিল। যে সকল ঐতিহাসিক তার গোত্রের ধারা নিয়ে গবেষণা করেছেন, তারা জানেন তার খানদানে ছিল মহান ব্যক্তিদের উপস্থিতি। সাফওয়ান বিন উমাইয়া 42 হিজরিতে মুয়াবিয়ার খেলাফতের সময় ইন্তেকাল করেন এবং সাফওয়ানের পুত্র আবদুল্লাহ বিন সাফওয়ানও আবদুল্লাহ বিন আজ জুবাইরের সাথে জিহাদ করতে করতে ইন্তেকাল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।